একটা প্রশ্ন করি, একদম নিজের ভেতরে তাকিয়ে উত্তর দিও। তুমি কি সত্যিই ভেতর থেকে শক্ত মানুষ, নাকি শুধু শক্ত দেখানোর অভিনয় করছো? কারণ সত্যিটা খুব কড়া, এতটাই কড়া যে অনেকের অহংকার এটা সহ্য করতে পারে না। আজ আমি যা বলতে যাচ্ছি এটা তোমার পরিবার বলবে না, তোমার বন্ধু বলবে না, সমাজ তো কখনোই বলবে না। কারণ সবাই চায় তুমি আরামেই থাকো, কিন্তু আরাম কখনো মানুষকে শক্ত বানায় না। আজকের কথাগুলো সুন্দর না, আজকের কথাগুলো দরকারি। আর যদি সাহস থাকে তাহলে শেষ পর্যন্ত শুনবে, কারণ শেষে তুমি বুঝবে দুর্বল মানসিকতা আর শক্ত মানসিকতার আসল পার্থক্য কোথায়। প্রথম নিয়ম, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, চরম দায়িত্ব নেওয়া। এর মানে কি জানো? এর মানে তোমার জীবনে যা কিছু ঘটছে, ভালো হোক খারাপ হোক, সব কিছুর দায়িত্ব তোমার, আর কারো না। দোষ দেওয়া বন্ধ করো, অজুহাত বানানো বন্ধ করো। সময় খারাপ, পরিস্থিতি খারাপ, লোকজন খারাপ, এই কথাগুলো বন্ধ করো। কারণ একটা সত্য মনে রাখো, যেখানে দোষ দেওয়া শুরু হয় সেখানেই উন্নতি থেমে যায়। একটা সত্য ঘটনা বলি। যুদ্ধের ময়দান, চারদিকে শুধু ভয় আর মৃত্যু। একটা ছোট ভুল আর নিজের লোকই নিজের লোককে মেরে ফেলতে পারত। সবকিছু থেমে গেল, তদন্ত শুরু হলো। এখন সাধারণ মানুষ কি করে? বলে ভুল বোঝাবুঝি ছিল, পরিস্থিতি পরিষ্কার ছিল না। কিন্তু একজন প্রকৃত নেতা তা করে না। তিনি সামনে দাঁড়িয়ে বলেছিলেন, এই যুদ্ধে যা কিছু হয়েছে তার পুরো দায়িত্ব আমার। এই কথাটা বলার জন্য অসম্ভব সাহস লাগে, কারণ যখন নেতা দায়িত্ব নেয় তখন দলের সবাই দায়িত্ব নিতে শেখে। এখন শোনো, এই অংশটা সবচেয়ে কঠিন। তোমার জীবন যদি আজ এলোমেলো হয়, তোমার শরীর যদি দুর্বল হয়, তোমার অভ্যাস যদি নিয়ন্ত্রণের বাইরে হয়, তোমার ভবিষ্যৎ যদি অস্পষ্ট হয়, তার কারণ ভাগ্য না, সমাজ না, তোমার অতীত না, কারণ তুমি নিজে। এই সত্যটা যত তাড়াতাড়ি মেনে নেবে তত তাড়াতাড়ি শক্ত হতে শুরু করবে। দ্বিতীয় নিয়ম, খারাপ দল বলে কিছু নেই, খারাপ নেতা থাকে। একই মানুষ, একই পরিবেশ, একই কষ্ট, শুধু নেতা বদলানোতেই হার জয় বদলে গেল। কারণ নেতা শুধু আদেশ দেয় না, নেতা বিশ্বাস তৈরি করে। নেতা দোষ থামায়, নেতা লক্ষ্য পরিষ্কার করে। তোমার জীবন একটা প্রতিষ্ঠান, আর তার প্রধান তুমি। যদি জীবন ঠিক পথে না চলে, মানে তুমি নেতৃত্ব দিচ্ছ না। ভুক্তভোগী হওয়া সহজ, নেতা হওয়া কঠিন।
আর মানুষ কঠিন জিনিস থেকেই পালায়। এই জন্যই বেশিরভাগ মানুষ সারা জীবন গড়পড়তা থেকেই যায়। এখন শেষ আর সবচেয়ে বিপজ্জনক দেয়ালের কথা বলি, অহংকার। অহংকার মানে শুধু দম্ভ না। অহংকারের সবচেয়ে ভয়ঙ্কর রূপ হলো, কাল থেকে শুরু করব, সব ঠিক হলে শুরু করব, আমি এগুলো আগেই জানি। এই অহংকারই তোমাকে শুরু করতে দেয় না। শক্ত মানুষ নিখুঁত না, শক্ত মানুষ একঘেয়ে। প্রতিদিন একই ছোট কাজ, প্রতিদিন সামান্য উন্নতি। মুডের অপেক্ষা নেই, অনুপ্রেরণার অপেক্ষা নেই, শুধু কাজ। এক মাস পরে অভ্যাস, তিন মাস পরে শৃঙ্খলা, এক বছর পরে পুরো জীবন বদলে যায়। আজ যা শুনলে তা কড়া, তা অস্বস্তিকর, কিন্তু সত্য। আর সত্যই মানুষকে শক্ত বানায়। যেদিন তুমি বলবে আমার জীবনের দায়িত্ব আমার, সেদিন থেকেই তুমি আর ভুক্তভোগী না, তুমি নেতা। ধন্যবাদ।